ঘুরতে গিয়ে আনন্দ করতে গিয়ে যদি স্ক্যাম হয়ে যায় তাহলে কেমন লাগে বলো তো? এক্স্যাক্টলি, ভীষণ খারাপ লাগে, চাই সেটা অল্প অ্যামাউন্ট হোক বা বেশি অ্যামাউন্ট হোক। আরে কষ্টের কামানো টাকা ভাই। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদের সাথে ধীরে ধীরে সব কিছু শেয়ার করছি।
প্রত্যেক দিন অন্তত পঞ্চাশ বার ভাবি যে আজকে ভিডিও আপলোড করবই করব, কিন্তু কন্টেন্ট কোথায়? এখন কন্টেন্ট মানেই তো আমার সকালবেলা ঘুম থেকে ওঠো, খাও দাও, বেবিকে খাওয়াও, স্নান করাও, ঘুম পাড়াও, এই হচ্ছে সারাদিনে আমার কাজ। তো এটা আর নতুন করে কি শেয়ার করব। তো সেই জন্যই তোমাদের সাথে ভিডিও আমার বহুদিন যাবৎ শেয়ার করা হয় না, কিন্তু আজকে হঠাৎ করে আমরা প্ল্যান করে নাইট আউটে বেরিয়ে পড়েছি। না, প্ল্যান বলবো না, আনপ্ল্যান্ডই ছিল, মানে সকাল থেকে একটু একটু প্ল্যান চলছিল, বিকেলবেলায় ফাইনালাইজ হলো যে ঠিক আছে চলো আজকে রাত্রিবেলা আমরা বেরোবো। তো হাজব্যান্ড আমার অফিসে গেছিলো, ওখান থেকেই হঠাৎ করে ফোন করলো যে আজকে বেরোবে বেরোবে করছিলে, তাহলে পরে চলো আমরা বেরোই। তো কোথায় যাব কি না যাব সেটা একদমই জানতাম না। তো বেরিয়ে আমরা ডিসাইড করলাম যে কোথায় যাব। যেহেতু নায়াকে নিয়ে বেরিয়েছিলাম, তো ওর বাবা বললো যে তাহলে পরে চলো আমরা আজকে mani square Mall-এই যাই, গিয়ে দেখি কিছু একটা করা যায়। তো সেখানে ঢুকে সবার আগে আমরা চলে গেলাম যেখানে গেম, সমস্ত গেম খেলার থাকে সেই জায়গাটাতে। এর আগেও আমি বহুবার গেছি, বাট শুধুমাত্র দেখে একবার রাউন্ড মেরে চলে এসেছি, কী গেম থাকে কি না গেম থাকে কিছুই আমরা জানতাম না। বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের পরে আমরা না হলেও ম্যাক্সিমাম ম্যাক্সিমাম না সরি মিনিমাম আমরা অন্ততপক্ষে হান্ড্রেড টাইমসের ওপরে mani square গেছি। তবে এর ভেতরে সেইভাবে আমরা কোনোদিনই মানে গেম খেলা বা সেইভাবে কোনো কিছুই হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, আনায়া যখন আছে ওকে নিয়েই আমরা যাই, তো ও একটুখানি মজা পাবে। কিন্তু ট্রাস্ট মি, আমরা দুজনেই এত বেশি মজা পেয়ে গেছি যে ও কতটা মজা পাচ্ছে সেটা আমাদের মানে ধারণারই বাইরে হয়ে গেছে যে মানে ও ঠিকঠাক আছে বা ও মজা নিচ্ছে। তো প্রথম প্রথম আমরা যখন ঢুকলাম তখন ওকে সব গেমগুলো তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, মানে ওর পাপা বিশেষ করে সব কিছু প্রথমে দেখাচ্ছিল, তোমরা এখন যেটা দেখছো। তো সমস্ত গেম ওকে দেখানোর পরে আমরা এত বেশি ইন্টারেস্টেড হয়ে গেছি প্রত্যেকটা গেম নিয়ে যে আমরাই সমস্ত গেম খেলতে শুরু করে দিয়েছি। তোমাদের সাথে ধীরে ধীরে সেটাই শেয়ার করব। So hello everyone, welcome back to my channel. আমি পুনম দে চলে এসেছি আবার একটা নতুন এক্সাইটিং ভিডিওর সাথে। দাঁড়াও দাঁড়াও, তোমরা এটাই তো ভাবছো যে ভিডিওর থাম্বনেলে তো দেখলাম যে তোমাদের সাথে আমাদের সাথে স্ক্যাম হয়েছে, তো কোথায় সেই সব? এখন তো তোমরা গেম খেলা দেখাচ্ছ। ওয়েট ওয়েট ওয়েট, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই গেম সংক্রান্তই আমাদের কেস। তো mani square-এই আমাদের এইখানেই আমাদের সাথে স্ক্যাম হয়েছে, আর কি হয়েছে সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। প্রথমে ভেবেছিলাম যে এই ভ্লগটাই তোমাদের সাথে শুধু শেয়ার করি, আমরা কি কি করলাম, কি কি খেলাম, কি কি ভাবে এনজয় করলাম। পরে ভাবলাম যে না, তোমাদের সাথে এই স্ক্যামটার ব্যাপারেও কথা বলা দরকার। তার কারণ আমরা তো ঠকেইছি, এরকম আমি জানি যে শুধু আমরাই না, এরকম বহুজন, মানে আমরা যেদিন ওখানে ছিলাম তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ক্রাউডেড ছিল। তো আমার মনে হয় সবাইকে এইভাবে ঠকানো হয়েছে। আর আমার ভিডিও দেখে যদি তোমরা ওখানে যাও, অন্তত পক্ষে যদি একজনেরও পয়সা টাকা বাঁচে, তো এটাই মানে আমাদের জন্য একটা বিরাট বড় পাওয়া। যদি একজনেরও মানে একজনও যদি আওয়ার হয় তো সেটাই আমাদের কাছে বিরাট বড় পাওয়া। তো সেই জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
ভিডিওটা। তো আমার হাতে যে টোকেনটা দেখছিলে এটাই হচ্ছে ওখানকার টোকেন, যেটা ওখানে যাওয়ার পরে আমাদেরকে বানাতে হয় ফাইভ হান্ড্রেড দিয়ে। আর তারপরে তোমরা যে যে গেমগুলো খেলবে তো কার্ড সোয়াইপ করে ওই গেমগুলোকে খেলতে হয়। আমি এখন এখানে খেলছি একটা পাবজি কাইন্ড অফ গেম ছিল। তো এই যে তোমার একে ফর্টি সেভেন ছিল, এইটা দিয়ে ওখানে গুলি চালাতে হবে আর মানে মারতে হবে। তো তুমি যতজনকে মারবে সেই হিসেবে পয়েন্ট হবে, সেই হিসেবে তুমি টিকিট পাবে। তো এইভাবেই ওখানে সমস্ত কিছু সিস্টেম, আমি জানি অনেকেই জানে, নতুন করে বলার কিছু নেই। তবে যেটা বলার সেটা হচ্ছে স্ক্যামটা ওখানে কিভাবে হয়, সেটা হচ্ছে তোমরা ও যখন ওখানে মানে আমরা যখন ওখানে গিয়ে খেলি তো প্রত্যেকটা গেম পিছু ওরা কিছু করে টাকা, যেমনি কোনো গেমের জন্য ওরা এইট্টি ফাইভ রুপিস, কোনো গেমের জন্য সিক্সটি ফাইভ রুপিস, কোনো গেমের জন্য fifty five rupees, ninety five rupees, এইভাবে আলাদা আলাদা সেগমেন্ট থাকে। তো এইভাবে খেলতে খেলতে
যখন ফোর ফিফটি রুপিস কমপ্লিট হয়ে যাবে, ফিফটি রুপিস মাত্র পড়ে থাকবে, তখন আর গেম খেলা যাবে না, তখন ওইটা কার্ডের মধ্যে ওরা জমা করে নেবে। তো বাকি ঘটনা পরে বলছি, এখন তোমাদেরকে দেখাই যে এই টিকিটটার ব্যাপারটা কি। তো এই টিকিটগুলো হচ্ছে যখন তোমরা খেলবে তোমাদের পয়েন্ট ওয়াইজ এই টিকিটগুলো বেরিয়ে আসবে। তো আমি খেলার পরে এই এতগুলো টিকিট ওখান থেকে বেরিয়ে এসেছিলো। তো আমি জানতাম না যে এই টিকিটগুলো কী কাজে লাগে, তো সেই জন্য সোজা নিয়ে চলে গেলাম কাউন্টারে ওদেরকে জিজ্ঞেস করতে। তো ওরা আমাদেরকে বললো যে এই টিকিটগুলো জমা মানে ফিফটি কমসে কম ফিফটিটা জমাতে হবে, ফিফটিটা হওয়ার পরে তোমরা ওটা থেকে গিফট পাবে। গিফট পাবো শুনে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম, আর আমি কাউন্ট করা শুরু করে দিয়েছিলাম যে আমার কাছে কটা হয়েছে। তো মাত্র দেখলাম তখন অবধি ফিফটিনটাই হয়েছে। তো আমাকে আকাশ জিজ্ঞেস করছিলো যে কী ব্যাপার, তো আমি ওকে আবার বুঝিয়ে বললাম যে দেখো আমরা ফিফটিটা কমপ্লিট, যদি ফিফটি আমাদের হয়ে যায় তো আমরা তারপরে আমরা গিফট পেতে পারি। তো ওখান থেকে আমরা সোজা চলে গেলাম, যে ভাবলাম যে না একটা গেম খেলে আমাদের মাত্র ফিফটিনটা হয়েছে, তো আরও গেম খেলে আমাদেরকে বাকি টোকেন আরও জমাতে হবে যাতে আমরা যাতে করে আমরা ভালো কিছু গিফট পাই। তো আমরা সেই ইয়েতেই মানে সেই আশাতেই আর কি ঘুরে বেড়াচ্ছি যে কী গেম খেলা যায় যাতে করে কিনা আরও বেশি বেশি করে টিকিট আমরা পাবো। তো কোনো গেম সেভাবে মাথায় আসছে মানে ঢুকছিল না। আমি জানি না বাচ্চারা কী করে খেলে, আমরা এত বড় হয়ে সে তাই মানে প্রপারলি বুঝে উঠতে পারছি না যে কোন গেম কীভাবে খেলবো।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে, খোঁজাখুঁজি করার পরে ফাইনালি আরও একটা গান গেমই খুঁজে পেয়েছি, কারণ গান গেমটাই দেখলাম একমাত্র ঠিকঠাক যেটা কিনা মেরে মেরে পয়েন্ট জোগাড় করা যায়। তো সেটাই আবার আমরা মানে খেলতে চলে গিয়েছিলাম। তো এবার আবার ফিরে আসি স্ক্যাম কেসে। তো হ্যাঁ, কীভাবে ওরা স্ক্যাম করে সেটাই তোমাদেরকে বলছিলাম। তো আমরা যতগুলো গেম খেলেছি, মানে টোটাল চারটে গেম আমরা খেলেছি। ওই গান গেম দুটো, মানে একটা ওই পাবজি কাইন্ড অফ ছিল, এটাও পাবজিরই মতন ছিল কিছুটা, ওই সেই একই মারতে হবে এরকমই ছিল। তো আমি দুবার খেলেছি, আকাশ একবার খেলেছে, আর আকাশ আরও একটা গেম খেলেছে। তো টোটাল সব মিলিয়ে আমাদের হয়েছিল থ্রি হান্ড্রেডের থেকে একটু বেশি কিছু, এরকম ফোর ফিফটি আমাদের হয়নি, থ্রি হান্ড্রেড সামথিং হয়েছিল। তো আমরা যখন মানে আবার যখন গেম খেলার জন্য সোয়াইপ করতে গেছি, তো তখন দেখছি আর নিচ্ছে না কার্ড। তো সেটা আমরা তখন নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কাউন্টারে দেখালাম। তো ওরা জিজ্ঞেস করলাম আমাদের কত ব্যালেন্স রয়েছে, তো ওরা বললো তোমাদের ফিফটি রুপিসই ব্যালেন্স রয়েছে, ফোর ফিফটি শেষ হয়ে গেছে। তো সেই সময় এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমরা তখন বুঝতেই পারিনি যে আমরা জিজ্ঞেস করবো যে কী করে হলো বা কিছু, বা কাউন্টার করবো ওদেরকে। তো সেই সময় আমাদের সত্যি কথা বলতে মাথায় একদম কিচ্ছু ছিল না।
এক্সাইটমেন্টে সব কিছু একদম গুলিয়ে গেছে যে কী খেলেছি, কত টাকার খেলেছি, কী না বৃত্তান্ত। তো আমরা চলে এসেছি কার্ড নিয়ে। বাড়ি আসার পরে আমার হঠাৎ করে মনে হলো যে আমরা চারটে মাত্র গেম খেলে আজকে সাড়ে চারশো টাকা শেষ করে ফেললাম, মানে এরকম যেটা হয় আর কি, রিয়েলাইজেশন হচ্ছে যে বাবা এতগুলো টাকা নষ্ট করে ফেললাম চারখানা মাত্র গেম খেলে। তো এই ভাবতে ভাবতে হঠাৎ আমার মনে পড়লো যে চারটে গেম আমরা যেটা খেলেছি, একে কোনোটা সিক্সটি রুপিস ছিল, কোনোটা সেভেন্টি রুপিস ছিল, মানে এরকম করে যতই ছিল, মানে আমার এক্স্যাক্ট অ্যামাউন্টগুলো এখন মনে পড়ছে না, তখন মনে ছিল এক্স্যাক্ট এক্স্যাক্ট অ্যামাউন্ট। তো আমাদের সব মিলিয়ে ওই থ্রি হান্ড্রেড সামথিং সামথিংয়ে হয়েছে। তখন আমি আকাশকে বললাম যে দেখো আমাদের মাত্র থ্রি হান্ড্রেডই হয়েছে আর সে ওখানে আমাদের সাড়ে চারশো টাকা নিয়ে নিল। তখন ও বললো যে ঠিকই তো বলেছো। তো এই হচ্ছে মানে মানে ম্যাটারটা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এইরকম ধরনের স্ক্যামই এদের এই এইসব জায়গায় হয়। তো আমরা সব প্রত্যেকেই আমি জানি এক্সাইটমেন্ট, ওই সময় একটা ভীষণভাবে এক্সাইটমেন্ট কাজ করে, এই চোখের সামনে এত বড় বড় স্ক্রিনে যখন গেম খেলা হয় প্রচণ্ড আমাদের এক্সাইটমেন্ট লেভেলটা অনেক বেশি বেড়ে যায়। তো আমাদের মাথা থেকে সমস্ত কিছু আউট হয়ে যায় যে আমরা কী খেললাম, কত টাকার খেললাম। তো এটাই হচ্ছে ওদের মানে স্ক্যাম। তো আমি জানি আমি ডেফিনেটলি এর পরের বার গেলে পরে যদি এরকম ধরনের আমার সাথে আবার কিছু হয় আমি ডেফিনেটলি ওদেরকে কাউন্টার করব। আর তোমরা যদি আমার ভিডিওটা দেখছো আর তোমাদের সাথে যদি এরকমটা কিছু হয়ে থাকে, ডেফিনেটলি এর পরের বার যদি এরকম কোনো জায়গায় যাও তো প্রত্যেকটা হিসাব রাখবে, হিসেব রেখে তোমরা ওখানে দেখাবে যে কি হলো না হলো। তো যাই হোক, এই ছিল আমাদের সাথে হয়ে যাওয়া স্ক্যাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। আর দেখো আমি গেম খেলে মাত্র পনেরোটা পনেরোটা করে টিকিট পাচ্ছিলাম, আর যেই তোমাদের দাদা গেম খেলা স্টার্ট করলো এতগুলো পেলো। তো আমাকে আবার কানে কানে বলছে যে আসল রহস্যটা কি জানো, এখানে না হেডশট মারতে হয়, হেডশট মারলে পরে বেশি টিকিট পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলে গেলাম আমরা পরের গেমে। তোমাদেরকে বললাম যেহেতু যে ও আকাশ আরও একটা গেম খেলেছে, তো এটাই হচ্ছে পরবর্তী গেম, যেখানে এই যে হ্যান্ডেলটা দেওয়া রয়েছে সেই হ্যান্ডেলটাকে জোরে করে পুশ করতে হবে, আর তারপরে স্পিন হয়ে যেই নাম্বারটা তোমাদের স্ক্রিনে দেখা যাবে সেই নাম সেই নাম্বার ওয়াইজ তোমরা টোকেন পাবে। তো এটাও যথারীতি একটা বাচ্চাদেরই গেম, কিন্তু আমরা কখন যে এত বেশি বাচ্চা হয়ে গেছিলাম আমরা নিজেরাই জানি না। তো আমরাই সেই গেমটা খেল, ওখানে এক একজনের হাতে না দেখছি এই লম্বা লম্বা টোকেনের সমস্ত টোকেন নিয়ে নিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছিলাম যে কোথা থেকে ওরা এত পাচ্ছে, আমি মাত্র পনেরোটা পনেরোটা করে সব কিছু পাচ্ছি। তারপরে বুঝলাম আচ্ছা এই গেমটাতেই মনে হয় ওরা এত বেশি বেশি, আমাদের চোখের সামনে একজন এত লম্বা প্রায় মানে হান্ড্রেডসে কাছাকাছি টোকেন পেলো। তো যাই হোক, আমাদের কপালে মাত্র টোয়েন্টিটাই ছিল। Twenty is not a bad number, ঠিক আছে চলবে, আমি তো তারও কম পাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাই এতগুলো জোগাড় করেছে টোকেন, তো সেগুলো নিয়ে খুব এক্সাইটমেন্টের সাথে আমরা কাউন্টারে গেলাম, যে ভাবলাম যে বিশাল কিছু পাবো, কিন্তু জানো ফিফটি মানে কমপ্লিট আমাদের হান্ড্রেড কি না আমাদের ওয়ান হান্ড্রেড ফর্টি টু হয়েছিল টোকেন। তো ওখানে গিফট কী ছিল, ওই চাবিতে লাগায় যে কাপড়ের যে লম্বা লম্বা দড়িগুলো, ওইগুলো মানে দড়িই বলবো ওকে, আর কি বলবো, মানে এত গিফটগুলো দেখে মাথা এত খারাপ হয়ে গেছে যে আমরা ওগুলো রেখে ওখান থেকে বেরিয়ে গেছি। আর সিরিয়াসলি এত এক্সাইটমেন্টের সাথে গিয়ে যখন এরকম দেখেছি যে ভিডিও করার কথা মাথা থেকেই বেরিয়ে গেছে। এখন মনে হচ্ছে যে তোমাদের সাথে শেয়ার করলেই ভালো হতো যে কী কী ছিল ওখানে। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে এক রাশ খিদে নিয়ে আমরা চলে গেলাম ওপরে একদম ফুড কোর্টে। কিন্তু সেখানে গিয়ে যা অবস্থা দেখলাম তাতে মানে আর বলার কিছু ছিল না। হ্যাঁ, তোমাদের সাথে আবারও ওই শেয়ার করা হলো না ভিডিও, কেন কি এত ক্রাউড, এত ক্রাউড যে একটা সিঙ্গেল আমরা চেয়ার পাইনি যেখানে আমরা বসে মানে খাবার খেতে পারবো, এতটাই রাশ ছিল। পুরো ফুড কোর্ট চক্কর মেরে একটা যখন ফাইনালি আমরা জায়গা পেলামই না, তখন বললাম যে চলো বাইরে গিয়ে আমরা খাই। তো ওখান থেকে সোজা আমরা নেমে আসলাম। নেমে এসে গ্রাউন্ড ফ্লোরে দেখলাম একটা বি পপ বলে একটা নতুন কাউন্টার হয়েছে, পপকর্ন কাউন্টার। তো সেখান থেকেই ভাবলাম যে আমরা পপকর্ন টেস্ট করি, কারণ সত্যি কথা বলতে মুভি যবে থেকে আমার দেখা বন্ধ হয়েছে তবে থেকে এই ধরনের পপকর্ন খাওয়া আমার জীবন থেকে চলে গেছে। তো সেই জন্য খুব এক্সাইটমেন্টের সাথে চলে গেলাম পপকর্ন নিতে। তো ওখানে গিয়ে যেটা নিলাম সেটা হচ্ছে চিজ চিলি টমেটো পপকর্ন। আর সত্যি কথা বলতে এত টেস্টি, এত টেস্টি ছিল। আমি মানে মানে মুভিতে আমরা পিভিআরে যেই পপকর্নগুলো আমরা খাই, তো সেই সেই টেস্টকেও এটা ফেল করে দিয়েছে। তো সে ওখান থেকে আমরা পপকর্ন নিলাম। আর দেখতে পাচ্ছ মামামের জন্য ওর পাপা কতগুলো এমনি আর কি উইদাউট এনি ফ্লেভার শুকনো কিছু পপকর্ন ওর জন্য নেওয়া হয়েছিল যে ও যাতে খেতে পারে। তো খুব মন দিয়ে খুব ভালোবেসে সেগুলোকেই খাচ্ছিল। তো মুভি থিয়েটারে যেরকম থাকে একটা মিডিয়াম সাইজ, একটা লার্জ সাইজ আর একটা হচ্ছে টাব। তো আমরা নিয়েছিলাম একদম মিডিয়াম সাইজটাই, কারণ জানতাম না যে টেস্ট কেমন হবে না হবে। পরে অবশ্য অনেক রিগ্রেট করছিলাম যে বড় একটা নিয়ে নিলেই ভালো হতো, কারণ এটা মানে জাস্ট দুর্দান্ত টেস্ট। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা হেলতে দুলতে পপকর্নে মজা নিতে নিতে আমরা চলে গেলাম পার্কিংয়ে। ওখান থেকে গাড়ি নিয়ে আমরা তারপরে বেরোবো। কোথায় যাব তখন অবধি কোনো ডিসাইডেড কিছু ছিল না। আকাশ মনে মনে হয়তো ডিসাইড করেছিল, কিন্তু আমাকে ও কিছু বলেনি কোথায় নিয়ে যাচ্ছে বা কিছু। আমি ভাবলাম হয়তো বাড়ির দিকেই আমরা যাচ্ছি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম সল্ট লেকের দিকে। তো সল্ট লেকে গিয়ে আমরা যেখানে গেলাম সেটা হচ্ছে kauzina mining. তো এই kauzina mining এটা অ্যাকচুয়ালি আমি জানতামই না এটা, এটার ব্যাপারে। এই তো চলো আমরা একসাথে এক্সপ্লোর করি যে আমরা কোথায় এসেছি, কেমন এখানকার ফুড, কেমন এখানকার অ্যাম্বায়েন্স। তো আমরা একসাথেই সমস্ত কিছু এক্সপ্লোর করি, তো তোমাদের সাথে শেয়ারও করি। তো এই হচ্ছে এখানকার মানে বাইরের যে লুকটা সেটা। সল্ট লেকে সত্যি এখন এত সুন্দর সুন্দর সব মানে রেস্টুরেন্ট হয়ে গেছে, রেস্টুরেন্ট বলো বা ক্যাফে বলো এখন প্রচুর পরিমাণে হয়ে গেছে। আগে আমরা দু একটা পেতাম, মানে অ্যাকচুয়ালি এখন মানে ডিসাইড করে উঠতে পারি না যে কোনটা ছেড়ে কোনটায় যাব। এত ধরনের মানে এত যাই, তবু যেন মনে হয় যে সমস্ত কিছু এখনও অবধি এক্সপ্লোর করাই হয়নি। ধীরে ধীরে করবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো এটা হচ্ছে kauzina mining. কোজিনার অনেকগুলো রয়েছে, মানে তোমার ননভেজ রয়েছে দুটো বা তিনটে, আর এটা সরি মানে ভেজ রয়েছে দুটো বা তিনটে, আর আমরা গেছিলাম ননভেজে খুঁজে খুঁজে। তো আমি কোনোটাতেই যাইনি, আমি আমার জন্য কোজিনা এটা এটাই প্রথম। তো তোমাদের দাদা গিয়েছে এর আগে মানে ভেজগুলোতে, তো ননভেজটা এটা ওর জন্যও প্রথম। তো আমরা ওখানে গেলাম, ওখানে গিয়ে আমরা মেনু দেখে আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা কোনো মেন কোর্স নেব না, আমরা আজকে শুধুমাত্র স্টার্টার আর মকটেলের ওপরেই আজকে আমরা ডিনার ডান করব। তো সেই হিসাবেই আমরা নিয়ে নিয়েছিলাম একটা প্লেট, সেটা হচ্ছে এটার নাম ছিল হচ্ছে কজিনা মহারাজা প্ল্যাটার। এর মধ্যে টোটাল চারখানা প্রিপারেশন ছিল, দুটো চিকেনের প্রিপারেশন ছিল, একটা মাটনের আর একটা ছিল ফিশ প্রিপারেশন। তারপরে আমরা নিয়েছিলাম বেশ কিছু মকটেল। আমি নিয়েছিলাম ভার্জিন মইতো, আকাশ নিয়েছিল, ও ভার্জিন মইতোই নিয়েছিল, আমি নিয়েছিলাম ক্র্যানবেরি ফ্লেভার, ও নিয়েছিল হচ্ছে lemon lemon orange orange sorry orange ফ্লেভারের। তারপরে আমরা মানে আমার তো পেট পুরো ভরে গিয়েছিল, ওর ভরেনি, ও বলছিল যে আমি আরেকটু কিছু নেবো, স্টার্টারে আরেকটু কিছু নেবো, তো ও নিয়েছিল। তারপরে গ্রিন ভেটকি, আর হচ্ছে এইটা যেটা তোমরা ব্লু কালারের দেখছো, এটা হচ্ছে কাঁচা মিঠে আমের, মানে কাঁচা মিঠে ম্যাঙ্গো মইতোই মইতোই সামথিং ছিল। আর হ্যাঁ, আমি নিয়েছিলাম একটা তারপরে রেশমি মালাই কাবাব, চিকেন কাবাব। আর আনায়াকে বসিয়ে বসিয়ে গাজর খাওয়াচ্ছিল ওর পাপা, মানে আমরা এত কিছু খাচ্ছি ওর থোড়ি ভালো লাগে, সেই জন্যে ওরও কিছু একটা খেতে ইচ্ছা করছিলো। এবার বাইরের খাবার তো ওদের ওকে দিতে পারবো না, তো সেই জন্য গাজরের ছোটো ছোটো স্ট্রিপ নিয়ে ওর মুখে হালকা হালকা করে খাওয়াচ্ছিলো। আর ও এত দুষ্টু, ও গাজরগুলো নিয়ে নিয়ে না ওই ওর পাপার মকটেলের ভেতরে মানে ঢুকিয়ে দিচ্ছে। আর ও বলছিলো দেখো এ না পুরো আমার মতন দুষ্টু হয়েছে, আমি যেরকম ছোটোবেলায় ছিলাম সেরকম।
অ্যাম্বায়েন্স হিসাবে বা খাবারের কোয়ালিটি হিসেবে ওদের মানে স্টাফেদের বিহেভিয়ার হিসেবে জাস্ট ওয়াও ছিল। তবে যেটা একটা মধ্যবিত্ত বাঙালি হিসেবে যেটা আমার মানে একটুখানি গায়ে লেগেছে সেটা হচ্ছে খাবারের কস্ট। মানে আমাদের টোটাল কস্ট পড়েছিল সব মিলিয়ে প্রায় থ্রি থাউজেন্ড, মানে টু এইট সামথিং ছিল। তো ওই থ্রি থাউজেন্ডই বলতে গেলে টিপ টিপ সব দিয়ে। তো এটা একটু মধ্যবিত্ত বাঙালি হিসেবে আমার গায়ে লাগছিল। তো।
তো যাই হোক, আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আমাদের যথারীতি আমাদের ট্রিপ আজকের মতন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যাব বাড়িতে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও। আমার কিন্তু এরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভীষণ ভালো লাগে। তোমাদের যদি এরকম কোনো ভালো জায়গা জানা থাকে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখনকার মতো টাটা।